নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। বর্তমানে বাংলার আবাস যোজনা সব থেকে চর্চার বিষয়। কেন্দ্রীয় সরকার আবাস যোজনা বঞ্চনার পর রাজ্য সরকার রাজ্যের মানুষদের জন্য বাড়ি বানিয়ে দেওয়ার জন্য যে প্রস্তুতি তা শুরু করেছে, তারই চূড়ান্ত তালিকা তৈরি করার প্রস্তুতি চলছে জোর কদমে। ইতিমধ্যে আবাস যোজনা সার্ভের কাজ সম্পন্ন, এবার টাকা দেওয়ার কাজ চলছে। রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে দফায় দফায় যে নির্দেশিকা তাও কিন্তু জেলায় জেলায় পাঠানো হয়েছে। তাহার ভিত্তিতে স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত তালিকা তৈরি করার কথা নির্দেশ দেওয়া হয়েছে। এই তালিকা তিনটি স্তরে যাচাই হয়ে যাওয়ার পর আগামী তেইশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকা বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে প্রদান করা হবে। বাংলার আবাস যোজনার মাধ্যমে রাজ্যের মানুষের জন্য যে রাজ্য সরকার বাড়ি বানিয়ে দেওয়ার সিদ্ধান্ত, কেন্দ্রীয় সরকার আবাস যোজনা দীর্ঘদিন বন্ধ করে দেওয়ায় রাজ্যবাসীদের জন্য রাজ্য সরকার নিজে নিজে থেকে বাড়ি করে দেওয়ার সিদ্ধান্ত মতো প্রস্তুতি চলছে জোর কদমে। ইতিমধ্যে আবাস যোজনা সার্ভের কাজ সম্পন্ন হয়েছে। সার্ভে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তিনটি স্তরে অনুমোদন পাওয়ার পরে প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রদান করা হবে। গ্রামসভা, ব্লক সিলেকশন কমিটি এবং জেলা স্তরের যে সিলেকশন কমিটি অনুমোদন পাওয়ার পরে কিন্তু এ টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং তা কবে ঢুকবে তার নির্দেশিকাও কিন্তু জেলায় জেলায় পঞ্চায়েত দপ্তর থেকে জানানো হয়ে গেছে। আজকের ভিডিওটিতে আলোচনা করব যে সার্ভে তালিকা নিয়ে বাড়ি বাড়ি সার্ভে হয়েছিল দু হাজার আঠারো সালের। এই তালিকা অনেক পুরনো যেহেতু, তাই অনেক বাড়ি পাকা বাড়ি করে নিয়েছে এবং অনেক উপভোক্তা ইতিমধ্যে মারা গেছেন। ফলে যারা মারা গেছেন তারা কিভাবে বাড়ি পাবে, বাড়ি পাবে কিনা আদৌ তারা, এবং বাড়ি পেলে কে বাড়ি পাবে, কারা বাড়ি পাবে এবং এই বাড়ি পাওয়ার জন্য কি করতে হবে, কোন ফর্ম ফিল আপ করে জমা করবেন, সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক নতুন সঠিক ইনফরমেশন ভিডিওটির মাধ্যমে জানাবো। আপনারা হয়তো জেনে গেছেন যে বাড়ি বাড়ি সার্ভে করার সময় উপভোক্তাদের একটি ফর্ম ফিল আপ করার সঙ্গে bank account, Aadhaar card, voter card বা রেশন কার্ড, সঙ্গে মোবাইল নাম্বার, এই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে মোবাইল অ্যাপসের মাধ্যমে সার্ভে সম্পূর্ণ করছিল। অর্থাৎ মোবাইলের মাধ্যমে অনলাইনে জিওট্যাগ বা আপলোড করে দিচ্ছিল বেনিফিশিয়ারির ছবি সমেত। এই সার্ভে সার্ভে সম্পূর্ণ হয়ে গিয়েছিল এবং তার মধ্যে যারা অর্থাৎ যে উপভোক্তা মারা গিয়েছে তাদের সার্ভে সে সময় কিন্তু বাড়ি বাড়ি সার্ভে করার সময় তাদের মোবাইলের মাধ্যমে সার্ভে হয়নি এবং তাদেরকে মোবাইল অ্যাপসের মাধ্যমে তাদের হোল্ড করে রাখা হয়েছিল। পরে কিভাবে হবে তারপরে পরে কিভাবে তাদের সার্ভে হবে তারপরে জানানো হবে বলে তাদেরকে জানিয়ে দিয়েছিল। এবার সেই যে হোল্ড যে বেনিফিশিয়ারি বা যারা মারা গিয়েছে যে উপভোক্তা, তাদের আবার নতুন করে আবেদন ফর্মের সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট সহ যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট সহ, অর্থাৎ যারা ওয়ারিশ যে মারা গেছে যে উপভোক্তা, তার যে ওয়ারিশ যে পাবে তাকে আবেদন করতে হবে। এবার আসি কেউ মারা গেলে কে বাড়ি পাবে বা কোন উপভোক্তা যদি কোনো উপভোক্তা যদি মারা যান তার বাড়ি টাকা কার অ্যাকাউন্টে দেওয়া হবে। উপভোক্তা যদি হাজব্যান্ড হয়ে থাকে, মারা যায়, তাহলে তার স্ত্রী ওয়ারিশ হিসাবে অগ্রাধিকারের ভিত্তিতে এই টাকা তার অ্যাকাউন্টে প্রদান করা হবে। যদি স্বামী স্ত্রী দুজনেই মারা যায় তাহলে তার ছেলে বা মেয়ে পাবে। সেক্ষেত্রে ছেলে বা মেয়ে একের অধিক হয়ে থাকলে ওয়ারিশ শংসাপত্র সহ এনওসি দিতে হবে যে স্ট্যাম্প পেপারে যে বাড়ির টাকা কাকে প্রদান করা হবে, অর্থাৎ বাড়ির টাকা কাকে দেওয়া হবে, সেই মতো বাড়ির সবাইকে ঘোষণা করে দিতে হবে যে কার অ্যাকাউন্টে এই টাকাটা প্রদান করা হবে, অর্থাৎ কে বাড়ি পাবে। তার সঙ্গে একটা ফর্ম আছে যেটা আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। এই ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেটা আমি ডিটেলসে আলোচনা করে দেবো। এই ফর্মের সঙ্গে যে আবেদন করবে তার আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে হচ্ছে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট, এ সমস্ত জেরক্স সহ মোবাইল নাম্বার ফর্মটাতে ফিল আপ করবেন। এবং যে মারা গেছে তার ডেথ সার্টিফিকেট, সঙ্গে হচ্ছে ওয়ারিশ শংসাপত্র বা লিগেল হেয়ার এবং এনওসি যেটা স্ট্যাম্প পেপারে, এই সমস্ত ডকুমেন্ট সহ ফর্মটা ফিল আপ করে গ্রাম পঞ্চায়েত অফিসে আপনাকে জমা করতে হবে। এবার আসি ফর্ম কোথা থেকে পাবেন। এই ফর্মটি পাবেন আপনি গ্রাম পঞ্চায়েত, আপনি আপনার যে এলাকার যে গ্রাম পঞ্চায়েত অফিস সেই গ্রাম পঞ্চায়েত অফিস থেকে পেয়ে যাবেন। এরকম কোনো উপভোক্তা যদি মারা গিয়ে থাকে সেই উপভোক্তার ক্ষেত্রে যে সমস্ত কাজগুলো আপনাকে করতে হবে, যে উপভোক্তা যদি মারা যায় তার বাড়ির টাকা তার যে ওয়ারিশ আছে বা ছেলে মেয়ে বা ওয়াইফ সেই টাকাটা পাবেন। এবার আসি যে ফর্মটা আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। এই আবেদন ফর্মটা আপনাকে লিগেল হেয়ার আবেদন ফর্ম, এই ফর্মটা হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা আপনি আপনার গ্রাম পঞ্চায়েত অফিস থেকে পেয়ে যাবেন, এছাড়াও বিডিও অফিস থেকেও আপনি পেয়ে যাবেন। এই ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন আসুন দেখে নেওয়া যাক কিভাবে এই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করবেন। সার্ভে করার সময় ঠিক একই রকম ফর্মটাই ছিল, কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে এই নতুন ফর্মটা যেটা আপডেট হয়েছে, এই ফর্মটা যেটা লিগেল হেয়ার হিসাবে, অনেকেই ভাবছেন এই ফর্মটা একই আছে, কিন্তু ন, কিন্তু তা নয়, এই ফর্মটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সার্ভের সময় যে ফর্ম দেখেছেন তা পরিবর্তন হয়ে কিন্তু নতুনভাবে এই ফর্মটা যে লিগেল হেয়ার আবেদন ফর্ম বলে, কিভাবে ফিল আপ করবেন ফর্মে কিন্তু অনেকখানি পরিবর্তন হয়েছে। যে নতুন ফর্মটা দেখুন কিভাবে ফিল আপ করবেন। প্রথমে আপনাকে সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্থাৎ আপনার যে বিডিও অফিস, সেই বিডিও অফিস নিচে ঠিক এইখানে অ্যাড্রেসটা দিবেন, যে সমষ্টি উন্নয়ন আধিকারিক আপনার যে যে এলাকার বিডিও ব্লক, সেই ব্লকের নামটা নিচে লিখবেন। এরপরে নতুন পাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তার জন্য আবেদন করছেন, এরপরে যে আবেদন করছেন অর্থাৎ যে লিগেল হেয়ার, যে ওয়ারিশ সূত্রে যে তাকে আবেদন করতে হবে, সেইখানে তার নামটা লিখবেন এবং তার পিতা বা স্বামীর নাম, গ্রাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, ডাকঘর বা পোস্ট অফিস, থানা, জেলা এবং পিন নম্বর সঠিকভাবে লিখবেন। এরপর তাকে ঘোষণা করতে হবে যে আমি কাঁচা বা জীর্ণ বাড়িতে থাকি এবং আমার পরিবারের সদস্যের নাম, অর্থাৎ সদস্যের নাম বলতে যে মারা গেছে তার নামটা আবাস তালিকায় যে ছিল তার নামটা এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পর তার সঙ্গে যে আবেদন করছে তার সম্পর্কটা এখানে লিখতে হবে। লিখে দেওয়ার পর যে আবাস সার্ভেতে যে এসছে কিন্তু উনি এখন জীবিত নয়, এই মর্মে একটা ঘোষণা দিতে হবে যে সেই জন্য উত্তরাধিকার হিসেবে আমার নাম বিবেচনার জন্য অনুরোধ করছি। আমি একটি পাকার বাড়ি নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করার অনুরোধ করছি। আমি সরকার দ্বারা পাওয়া এই আর্থিক অনুদান নিয়ে অনুদান দিয়ে শুধু গৃহ নির্মাণের কাজ করিব। যদি এই আর্থিক অনুদান আমি অন্য কোনো কাজে ব্যবহার করি তাহলে আমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং আমি সরকারের থেকে পাওয়া আর্থিক অনুদান সরকারকে ফিরিয়ে দিতে বাধ্য থাকিব। এই মর্মে একটা ঘোষণা দিতে হবে। এরপর যে তথ্যগুলো আপনাকে ডিটেলসে লিখতে হবে, যে আমার পরিবারের বিশেষ প্রয়োজনে যে তথ্যগুলো নিচে দেওয়া হলো, যে এগারোটি পয়েন্ট আছে, এই এগারোটি প্রশ্নের উত্তর আপনাকে হ্যাঁ বা না দিতে হবে। এর মধ্যে সবকটি উত্তর যদি আপনার না হয়ে থাকে তবেই কিন্তু আপনি বাড়ি পাওয়ার যোগ্য। এর মধ্যে যদি একটি প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে কিন্তু আর আপনি বাড়ি পাবেন না। প্রত্যেকটি প্রশ্নের যদি উত্তর আপনার না হয়ে থাকে তখনই কিন্তু আপনি বাড়ি পাবেন। যেমন আমার পরিবারের পাকা বাড়ি আছে, এটাও আপনার যে আপনার যে সঠিক তথ্য সেটা আপনি এখানে দিবেন হ্যাঁ বা না। আমার পরিবারের মোটর চালিত তিন চাকা বা চার চাকার গাড়ি আছে কিনা সেটা হ্যাঁ বা না লিখবেন। এরপর আমার পরিবারে কৃষিকাজে ব্যবহৃত তিন বা চার চাকার বাড়ির গাড়ির মালিক কিনা, আমার পরিবারে সরকারি কর্মচারী কোনো সদস্য আছে কিনা, আমার পরিবারের অকৃষি প্রতিষ্ঠান রয়েছে যা সরকারের কাছে নিবন্ধিত কিনা, আমার পরিবারের কোনো সদস্য প্রতি মাসে পনেরো হাজার টাকার বেশি উপার্জন করে কিনা, আমার পরিবারের আয়কর বা ইনকাম ট্যাক্স দেয় কিনা হ্যাঁ বা না করবেন প্রত্যেকটি। আমার পরিবারের কোনো সদস্য পনেরো হাজার টাকার বেশি মাসিক আয়ের জন্য ভিত্তিকর বা প্রফেশনাল ট্যাক্স প্রদান করে কিনা, আমার পরিবারের সেচ সুবিধাভুক্ত আড়াই একর বা তার বেশি জমির মালিক কিনা হ্যাঁ বা না, আমার পরিবারের পাঁচ একর বা তার বেশি সেচ সুবিধাহীন জমি রয়েছে কিনা, আমার পরিবারের পূর্বে সরকারের কোনো আবাসন প্রকল্প থেকে উপকৃত হয়েছে, অন্য কোনো আবাসন প্রকল্পে আমার পরিবারের নাম অনুমোদিত হয় হ্যাঁ বা না। এই এগারোটি প্রশ্নের উত্তর আপনাকে হ্যাঁ বা না হিসাবে আপনাকে দিতে হবে। এই এরপর এই প্রশ্নগুলোর উত্তর আপনি সঠিকভাবে জেনে বুঝে ফিল আপ করবেন। এরপর নিচে আবেদনকারীর ডিটেলস ফিল আপ করতে হবে সব কিছুর, অর্থাৎ যে আবেদন করছে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক অ্যাকাউন্টের অনুযায়ী তার নাম, তার ভোটার কার্ড বা রেশন কার্ড নাম্বার দিতে হবে এখানে যে কোনো একটি, তার আধার নাম্বার, আধার অনুযায়ী তার নাম, এছাড়া এছাড়া যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে কোন কাস্টের সেটা ওখানে উল্লেখ করতে হবে। ডিসেবিলিটি যদি থেকে থাকে অর্থাৎ প্রতিবন্ধী কিনা, মোবাইল নম্বর যেটা আধারের সঙ্গে যুক্ত আছে সেরকম নাম্বারটা এখানে দিতে হবে। এরপর হচ্ছে মৃত্যুর শংসাপত্র, ডেথ সার্টিফিকেট, অর্থাৎ যে মারা গেছে তার মৃত্যুর শংসাপত্র নাম্বারটা এখানে বসাবেন। এরপরে আইনসঙ্গত উত্তরাধিকার শংসাপত্র, লিগেল ইয়ার সার্টিফিকেট, যেটা আপনাকে গ্রাম পঞ্চায়েত থেকে লিগেল ইয়ার সার্টিফিকেট একটা নিয়ে রাখতে হবে। যদি আপনি উত্তরাধিকার সূত্রে বাবা বা মা দুজনে যদি মারা যায়, সেক্ষেত্রে ছেলে মেয়ের যদি একের অধিক থেকে থাকে সেক্ষেত্রে একটা লিগেল ইয়ার সার্টিফিকেট সঙ্গে এনওসি কিন্তু আপনার প্রয়োজন। এটা কিন্তু পরবর্তী অনলাইন করার সময় কিন্তু এগুলো ডকুমেন্টসগুলো আপলোড করতে প্রয়োজন হয়। তাই যে যে নথিগুলো বললাম সেগুলো কিন্তু খুবই জরুরি, নথিগুলোর সঙ্গে কিন্তু আপনি এই আবেদন ফর্মটা জমা করবেন। এরপর আপনাকে এখানে আবেদনকারীর স্বাক্ষর হিসাবে এখানে সই করবেন। এরপরে একটা আধার প্রদানের জন্য, যে আধার অথেন্টিকেশনের জন্য যে আপনাকে একটা ঘোষণা করতে হবে এবং এখানে আপনি সই করে দেবেন আধার অথেন্টিকেশনের জন্য, অর্থাৎ আপনার আধার কার্ডটা ব্যবহার করার জন্য অনুমতি দিচ্ছেন সেই হিসাবে। এরপর নিচে আবেদনপত্রে যে প্রাপ্তি স্বীকার, সেটা আপনি ফর্মটা জমা করার সঙ্গে সঙ্গে এটা রিসিপ্ট কপিটা নিয়ে রাখবেন। লিগেল হেয়ার আবেদনপত্রের প্রাপ্তি স্বীকার, এখানে নাম, ডেট এবং যে আপনার যে আবাস আইডিটা এবং ক্যাটাগরি, এখানে যার কাছ থেকে আপনি রিসিভ করছেন তার সিগনেচার হবে। এই হলো যে আবেদনপত্রের যে চার পাতার যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু আপনি সঠিকভাবে ফিল আপ করবেন। এর সঙ্গে কি কি ডকুমেন্টস দিতে হবে আমি আলোচনা করে দিলাম। এই ফর্মটি আপনি ডকুমেন্টসের সঙ্গে গ্রাম পঞ্চায়েত অফিসে জমা করতে হবে। যদি কোনো উপভোক্তা মারা যায় সেক্ষেত্রে এই লিগেল হেয়ার যে আবেদনপত্র, এটা আপনাকে ফিল আপ করতে হবে। এইভাবে তার লিগেল হেয়ার বাড়ি পাওয়ার টাকা পাবেন। ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করলাম কিভাবে আবেদন করবেন, কোথায় ফর্ম পাবেন আর আবেদন ফর্মটা ফিল আপ করে কোথায় জমা করবেন, সমস্ত কিছু ডিটেলসে আজকের ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি এখানে শেষ করলাম। এরকম নিত্য নতুন সঠিক আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.